দু গ্রাম দুশো চল্লিশে এত বড় একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। এগুলো সব পাঁচশো মিলি, ছশো মিলি, সাতশো মিলি। বাঙালি মানে প্রজাপতির ছোঁয়া তো একটা থাকবেই। ময়ূরের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন। এইটা একটা দেখুন ইউনিক ডিজাইন। এটা এটা দেখুন পাঁচ গ্রামে দেখুন কত বড় একটা ডিজাইন। চলে আসি পালচিক। পালচিক আমাদের পাঁচশো মিলি থেকে শুরু। এগুলো মোটামুটি এক গ্রাম দেড় গ্রামে ডিজাইনগুলো দেখাচ্ছি, পরে দেখাচ্ছে গলাটা পুরো ভরাট হয়ে আছে। এছাড়াও এখানে এই ডিজাইনগুলো দেখুন এক গ্রাম নশো পঞ্চাশে। নেকলেস আমাদের কাছে শুরু মাত্র এক গ্রাম দুশো চল্লিশ থেকে। ফিফথ সেপ্টেম্বর থেকে টোয়েন্টি সেপ্টেম্বর অবধি সোনার দামে হাজার টাকা ছাড় পাচ্ছেন প্রতি দশ গ্রামে। মেকিং চার্জেসের ওপর ফ্ল্যাট ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়েছেন তিন গ্রামের ওপর কেনাকাটা করলে। কিন্তু সেটা ক্ষেত্রে ভিডিওটাকে শেয়ার এবং লাইক করতে হবে এবং শোরুমে এসে দেখালে ফ্ল্যাট ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
নমস্কার বন্ধুরা, আমরা আবার চলে এসেছি রক্ষিত অ্যান্ড কোম্পানি জুয়েলার্সের পক্ষ থেকে। এবারে কিছু পালের ওপর ইউনিক কালেকশন নিয়ে। প্রথমেই দেখাই পাঁচশো মিলির মান্তাসা।
বাহ, মাত্র পাঁচশো মিলিতে।
এই দেখুন, হ্যাঁ মাত্র পাঁচশো মিলি।
হুম,
এই যে মান্তাসাগুলো দেখছেন, এগুলো আনুমানিক প্রাইস পড়বে ওই ছ থেকে সাত হাজার টাকা মতন, ছ থেকে সাত হাজার টাকা মতন। দেখুন হাত ভরার মান্তাসার ডিজাইনগুলো পেয়ে যাবেন। ম্যাডাম একটা একটা করে হাতে দেখাচ্ছে কাভারেজটা, এবং কাভারেজটা দেখুন একদম লাইট ওয়েটের মধ্যে একদম হেভি ডিজাইন এগুলো পেয়ে যাচ্ছে।
বাহ,
এবং সোনার দাম যেভাবে বেড়ে যাচ্ছে, প্রায় আজকে সোনার দাম এক লক্ষ টাকা প্রতি গ্রাম, বাইশ ক্যারেটের দাম বলছি। তো সেইভাবে আমরা যতটা পারছি চেষ্টা করছি লাইট ওয়েটে আনার, যাতে সবাই এটা সোনা অ্যাফোর্ড করতে পারে। দেখুন ডিজাইনগুলো শুধু দেখুন, সব রকম ডিজাইনই পাবেন, একটু স্কোয়ারের মধ্যে, একটু ফ্লাওয়ারের মধ্যে, একটু নতুনত্ব প্রজাপতির মধ্যেও পেয়ে যাবেন। এই দেখুন একটা প্রজাপতির মধ্যে ডিজাইনটা দেখাচ্ছি, এটা ওয়েট আছে আনুমানিক দু গ্রাম দুশো চল্লিশ। দেখুন দু গ্রাম দুশো চল্লিশে এত বড় একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন।
বাহ,
দেখুন আরও অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি লাইট ওয়েটের মধ্যে। দেখুন এগুলো সব পাঁচশো মিলি, ছশো মিলি, সাতশো মিলি আনুমানিক।
এগুলো একটু ভারী আছে, এগুলো ভারী।
দেখুন এটা একটা ভারীর মধ্যে আনুমানিক দাম পড়বে ছ হাজার সাত হাজার টাকা। দেখতে ভারী কিন্তু লাইট ওয়েট, মানে একদম লাইট ওয়েট। এগুলো মোটামুটি এক গ্রামে, এক গ্রাম দেড় গ্রামে এগুলো পেয়ে যাচ্ছেন।
একদম যেটাই আপনাদের পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিতে পারেন, নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ করুন, আপনারা কিন্তু বাড়িতে বসেও এক পিস কিনতে পারবে, তাই তো দাদা?
অতি অবশ্যই বাড়িতে বসে কিনতে পারেন এবং নিশ্চিন্তে কিনতে পারবেন। যতক্ষণ না কোরিয়ারটা রিসিভ করবেন ততক্ষণ কিন্তু সম্পূর্ণ কোম্পানির দায়িত্ব থাকবে। এই আরেকটা দেখাই প্রজাপতি, মানে বাঙালি মানে প্রজাপতির ছোঁয়া তো একটা থাকবেই। ময়ূরের মধ্যেই একটা আছে দেখুন দু গ্রাম পাঁচশো পঞ্চাশে ময়ূরের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন।
সাধারণ।
এছাড়া আমাদের অফার চলছে ফিফথ সেপ্টেম্বর থেকে টোয়েন্টি সেপ্টেম্বর অবধি সোনার দামে হাজার টাকা ছাড় পাচ্ছেন প্রতি দশ গ্রামে। মেকিং চার্জেসের ওপর ফ্ল্যাট ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়েছেন তিন গ্রামের ওপর কেনাকাটা করলে। কিন্তু সেটা ক্ষেত্রে ভিডিওটাকে শেয়ার এবং লাইক করতে হবে এবং শোরুমে এসে দেখালে ফ্ল্যাট ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। ডায়মন্ড ভ্যালুর ওপর flat twenty five percent discount পেয়ে যাচ্ছে। সেটা ক্ষেত্রে ভিডিওটাকে লাইক শেয়ার করতে হবে এবং কস্টিউম জুয়েলারির উপর up to forty percent discount পেয়ে যাচ্ছে। আর প্রতিটা কেনাকাটার সাথে আপনার গিফট তো থাকবেই। এবার চলে আসি কালেকশানে। এবার এই যে মান্তাসাগুলো দেখছেন, এগুলো মোটামুটি ওয়েট আছে পাঁচ গ্রাম ছ গ্রাম। দেখুন এটা দেখুন পাঁচ গ্রামে দেখুন কত বড় একটা ডিজাইন, পাঁচ গ্রামে দেখুন কত বড় একটা ডিজাইন। এটা দেখছেন ছ গ্রামে, ছ গ্রামে।
এগুলো ছ গ্রাম। এরপর এগুলো যেগুলো দেখছেন এগুলো দু গ্রাম আড়াই গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছে। মোটামুটি মান্তাজা শুরু হয়ে যাচ্ছে আমাদের কাছে ওই সাত আট হাজার টাকা থেকে মান্তাজা শুরু হচ্ছে। এগুলো গিফটিং পারপাসও নিতে পারেন, নিজেদের জন্য নিতে পারেন, যাদের বাজেটটা কম সব ক্ষেত্রে নিতে পারেন। এরপর চলে আসি পালচিক। পালচিক আমাদের পাঁচশো মিলি থেকে শুরু, মাত্র পাঁচশো মিলি থেকে শুরু।
মাত্র পাঁচশো মিলি।
দেখুন ডিজাইনটা শুরু দেখুন, এগুলো প্রাইস পড়বে আনুমানিক সাত হাজার আট হাজার টাকা থেকে এগুলো শুরু পেয়ে যাবেন।
বাহ, খুব সুন্দর,
পাঁচ সাত আট হাজার টাকা থেকে আনুমানিক শুরু পেয়ে যাবেন। ডিজাইনগুলো শুধু দেখুন, ডায়মন্ড কাটিং এর মধ্যে আছে, এটা বরফি কাটিং, যেটা বরফি কাটিং এর মধ্যে আছে, শঙ্খর মধ্যে একটা দেখালাম।
অসাধারণ,
দেখুন অনেক রকম হালকা মধ্যে যতটা ভালো ডিজাইন আনা যায়, যতটা ইউনিক ডিজাইন আনা যায় সেটাই আমরা চেষ্টা করি। রক্ষিত কোম্পানি যেগুলো সবার সাথে সবার মাঝে যত দাম বাড়ছে সেভাবে আমরা কমিয়ে দিচ্ছি সোনার ওয়েটগুলো, যাতে সবাই কিনতে পারে। দেখুন ডিজাইনগুলো দেখাই, এগুলো মোটামুটি এক গ্রাম দেড় গ্রামে ডিজাইনগুলো দেখাচ্ছি।
একদম,
এক দেড় গ্রামে এই পাঁচ পিসের জিনিসগুলো পেয়ে যাবেন।
হুম,
দেখুন এগুলো মোটামুটি দু গ্রাম দু গ্রামের মধ্যেই আছে।
বাহ,
আমি এটা পরে দেখাচ্ছি।
দেখুন শঙ্খ, দেখুন পরে দেখাচ্ছে গলাটা পুরো ভরাট হয়ে আছে।
একদম,
দেখুন শঙ্কর মধ্যে ডিজাইনটা পুরো গলাটা ভরাট হয়ে যাচ্ছে, যেমন ম্যাডাম বললেনই। দেখুন এটা একটা লাভ মোটিভের মধ্যে আছে, সব রকম ডিজাইনই হালকা থেকে বাড়ি পেয়ে যাবেন। এছাড়াও এখানে এই ডিজাইনগুলো দেখুন এক গ্রাম নশো পঞ্চাশে অনেক রকম ডিজাইনই পাবেন।
এটা একটা ইউনিক কালেকশন আছে।
বাহ,
এরপর চলে আসি পার্ল নেকলেস। পার্ল নেকলেস আমাদের কাছে শুরু মাত্র এক গ্রাম দুশো চল্লিশ থেকে, মাত্র এক গ্রাম দুশো চল্লিশ থেকে পার্ল নেকলেস শুরু হয়ে যাচ্ছে।
বাহ,
দেখুন পরপর ডিজাইনগুলো দেখাই। এটা একটা গলায় পরে দেখাচ্ছি, দেখুন মানে পুরো গলাটা ভরাট হয়ে যাচ্ছে একদম কম দামের মধ্যে, মানে এক গ্রাম দুশো চল্লিশে আপনি পার্ল নেকলেস পুরো গলা ভরার একটা নেকলেস পেয়ে যাচ্ছে।
একদম একদম
আনুমানিক দাম পড়বে এগুলো পনেরো ষোলো হাজার টাকা। পরপর অনেক রকম ডিজাইনই আছে, আমি শুধু ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, সব তো পরে দেখানো সম্ভব না, একটা দামটাও বলে দিচ্ছি। আরও কালেকশন দেখতে হলে অত বেশি শোরুম ভিজিট করুন। শোরুম ভিজিট করলে নতুনত্ব কালেকশন আপনার অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন।
একদম,
এবং পরপর ডিজাইন দেখা, এটা একটা দেখুন বাটারফ্লাইয়ের মধ্যে, এইটা একটা দেখুন ইউনিক ডিজাইন, এটা ওয়েট আছে মাত্র এক গ্রাম পাঁচশো ছশোর মধ্যে।
এই একটা, এই একটা
বাহ,
আর একটা বাটারফ্লাই দেখাই এক গ্রাম সাতশো, এক গ্রাম সাতশো ওয়েট আছে। এছাড়া আরো অনেক রকম ডিজাইনই আছে। এটা একটা দেখুন গণেশের মধ্যে এক গ্রাম চারশো পঞ্চাশ,
এটা বাংলা।
অসাধারণ।
সব বাইশ ক্যারেট নাইন এইচ ইউআইডি করা। এরপর চলে আসি সাত দশ লাইনের নেকলেস। সাত দশ লাইনের নেকলেস, এগুলো ওয়েট আছে সাড়ে তিন গ্রাম থেকে।
আমি একটা করে পরে দেখাচ্ছি, খালি গলাটা।
দেখুন পুরো গলা ভর্তি। যেটাই আপনার পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিন, নিয়ে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ করুন, বাড়িতে বসেও কিন্তু কিনতে পারবেন।
তো
ভিডিওটা জাস্ট ভিডিও দেখে বললেই কিন্তু ফর্টি পার্সেন্ট মেকিংয়ে ডিসকাউন্ট পেয়ে যাবেন।
ভিডিওটা শেয়ার করলেই ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, যেমন দাদা বললেন, এবং সোনার দামে হাজার টাকা ছাড় পেয়ে যাচ্ছেন প্রতি দশ গ্রামে। এটা এটা দেখলেন, এটা সাড়ে তিন গ্রামে ওয়েট আছে। এরপর এটা এটা দেখছেন চার গ্রামে। এগুলো মানে পুরো গলাটা ভরা হয়ে থাকবে,
বাজারে একদম বাজারে পেপার রেট যা চলছে তার থেকে কিন্তু হাজার টাকা কম।
একদমই ঠিক, প্রতি দশ গ্রামে।
হ্যাঁ, প্রতি দশ গ্রাম।
দেখুন সব রকম ডিজাইনই আমি দেখাচ্ছি।
এরপর চলে যাব কিছু Pearl সীতাহার। Pearl সীতাহার আমাদের কাছে শুরু মাত্র এক গ্রাম সাতশো সত্তর, এক গ্রাম সাতশো সত্তর থেকে Pearl সীতাহার পেয়ে যাবেন। এর থেকে একটু কম ওয়েটে হয় দেড় গ্রামগুলো, সেগুলো সব স্টক আউট হয়ে গেছে, সেগুলো রিস্টক হয়ে যাবে পুজোর আগেই। দেখুন ডিজাইনগুলো শুধু দেখুন। এরপর আরো অনেক রকম ডিজাইনই আছে, ঝালের মধ্যেও পেয়ে যাবেন। দেখুন দেখুন ডিজাইনগুলো শুধু দেখুন। এগুলো ওয়েট আছে মাত্র সাড়ে তিন গ্রাম, সাড়ে তিন গ্রামে এই সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন।
মাত্র সাড়ে তিন গ্রামে।
এটাও একটা আছে দেখুন তিন গ্রাম তিনশোর মধ্যে, তিন গ্রাম তিনশোর মধ্যে এই সুন্দর ডিজাইনটা পেয়ে যাবেন। কারোর যদি বাজেটটা একটু বেশি থাকে বা বড়োর মধ্যে নিতে চান সেটাও পাবেন। দেখুন সাত গ্রাম একশো আশি, সাত গ্রাম একশো আশিতেই এত বড় একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন।
এটা মিনাকারির ওপর আছে।
এরপর এটা মিনাকারির মধ্যে আছে প্রজাপতির একটা ডিজাইন, এটা ওয়েট আছে আনুমানিক ওই পাঁচ ছ গ্রামের মতন, আনুমানিক পাঁচ ছ গ্রামের মতন ওয়েট আছে। এছাড়া আরো ডিজাইন আছে, দাদা দেখিয়ে দাও একটু এখানে আমাদের দর্শকদের। ডিজাইনের শেষ নেই, প্রচুর ডিজাইন আছে। সব কালেকশন দেখতে হলে অতি অবশ্যই শোরুম ভিজিট করুন। শোরুম ভিজিট করলে মনের মতন কালেকশন, মনের মতন মেকিং চার্জেসে পেয়ে যাবেন। Fifth September to twenty September মধ্যে অফার চলছে, তাড়াতাড়ি চলে আসুন একদম কম মেকিং চার্জেস কেনার জন্য। শোরুমের নামটা আমি একবার বলে দিই, শোরুমের নামটা হচ্ছে রাকশিদান কোম্পানি জুয়েলার্স। অ্যাড্রেসটা হচ্ছে one twenty nine by one Bipin Bihari Ganguly street, Kolkata বারো। ল্যান্ডমার্ক হচ্ছে বউবাজার ব্যাংক অফ ইন্ডিয়া এবং আমাদের কোনো শাখা নেই, we have no branch. অ্যাড্রেসে যদি প্রবলেম হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, সম্পূর্ণভাবে গাইড করে দেবো। কারো কাছে যদি কোনো পুরোনো সোনা থাকে সেটাও এক্সচেঞ্জ করে আপনি হলমার্ক সোনা কিনতে পারবেন এবং নিশ্চিন্তে বাড়িতে বসে কেনাকাটা করতে পারবেন। আমাদের সব কিন্তু ইন্স্যুরেন্স কোরিয়ার হয়েই যায়। অফারটা একবার বলে দিই, অফারটা হচ্ছে সোনার সোনার দামে প্রতি দশ গ্রামে হাজার টাকা ছাড় পাচ্ছেন এবং মেকিং চার্জেসে ফ্ল্যাট ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন তিন গ্রামের উপর কেনাকাটা করলে, এবং ডায়মন্ড ভ্যালুর উপর flat twenty five percent discount পেয়ে যাচ্ছেন, কস্টিউম জুয়েলারির উপর ফ্ল্যাট ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এই অফারগুলো পেতে হলে অতি অবশ্যই ভিডিওটাকে শেয়ার এবং লাইক করতে হবে। অফারটা ভ্যালিড কিন্তু ফিফথ সেপ্টেম্বর থেকে টোয়েন্টি সেপ্টেম্বর অবধি। এবং
এবং আগে থেকেই জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও অনেক অভিনন্দন।
একদম একদম।
আর।
সামনে দুর্গাপুজো, আশা করি আপনাদের পুজো ভালোভাবে কাটবে, ভালোভাবে ঘুরবেন বন্ধুদের ফ্যামিলিদের সাথে এবং সুস্থভাবে ঘুরবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।